আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনারা কেমন আছেন সবাই? এই যে দেখতেছেন ভিডিও, এটা হচ্ছে শ্রীমঙ্গল। এইটা আর ঢুকার সময় ভিডিও, এটা ভিতর অনেকটা সুন্দর। আমি গেছি, অনেকেই আমার ফেসবুক আইডির মধ্যে অনেকেই কমেন্ট করছে যে আমি কোথায় গেছিলাম। অনেক সময় অনেকে রিকোয়েস্ট করে, হয়ে যায়, হয় না। তা আপনারা দেখতে পারবেন, এটা হচ্ছে শ্রীমঙ্গল ওয়াটার প্যালেস। এটা অনেকটা সুন্দর। এইটা হচ্ছে সুইমিং। আর আরও আছে, অনেকটা ভিডিও করেছি, কিন্তু তাও সময়ের কারণে আরও থাকতে পারি নাই। আর এটা হচ্ছে, এই দেখেন, এইখানের মধ্যে নাম আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর অনেক ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ, সবাই সাপোর্ট দিবেন। আর যারা কমেন্ট করছেন তারা আমার আইডির মধ্যে দেখবেন ইনশাল্লাহ, সব কিছু নিয়ে আসবো। এটা অনেকটা সুন্দর, আপনারা যারা যারা যান নাই তারাও দেখতে পারবেন। আমার এটার মধ্যে লিঙ্ক দেওয়া থাকবে ইনশাল্লাহ, আপনারা দেখে নেবেন।